নমস্কার, সুতপার ডায়েরিতে সবাইকে স্বাগত জানাই।
আজ আমি রান্না করছি পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল। তার জন্য কাতলা মাছ নিয়েছি। এবার একটা প্রেশার কুকারে সর্ষের তেল গরম করে গোটা জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটু চিনি ফোড়ন দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা আলু, পেঁপে দিয়ে দিলাম। এগুলো একটু ভেজে নেব। এবার স্বাদ মতো নুন, হলুদ, মাছের ঝোল মশলা দিয়ে দিলাম। একটু আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিলাম। এবার প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। আমরা একটু কড়া মাছ ভাজা খাই, তাই একটু লাল করে ভেজে নিলাম। এবার ওই তেলে একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলু পেঁপের ঝোলটা দিয়ে দিলাম। ঝোল ভালো করে ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। মাছগুলো উল্টে পাল্টে হাফ চামচ গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গেছে, এবার পরিবেশন করে দিচ্ছি। আমি সবসময় চেষ্টা করি রান্না খুব সহজ সরলভাবে, খুব কম তেল মশলায় এবং খুব তাড়াতাড়ি শেষ করতে, অথচ রান্না যেন খুব সুস্বাদু হয়, হেলদি অ্যান্ড টেস্টি। গরম গরম ভাত বেড়ে নিয়েছি। আলু পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল আর গরম ভাত।
কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।